আমরা সবসময় ভাবি পথ হারানো মানেই ভুল, মানেই ব্যর্থতা। কিন্তু সত্যি হলো, অনেক সময় পথ হারিয়ে যাওয়াই আমাদের শেখায় আসল গন্তব্য কোথায়। যেমন সমুদ্রযাত্রীরা দিক ভুল করলে নতুন দিক আবিষ্কার করেছে। অনেক বড় বিজ্ঞানী ব্যর্থ পরীক্ষার মধ্যে আসল পরীক্ষা খুঁজে পেয়েছে। এমনকি আমাদের জীবনেও ভুল সম্পর্ক, ভুল কাজ, ভুল সিদ্ধান্ত এসবই একসময় বুঝিয়ে দেয় আসলে কোনটা আমাদের জন্য ভালো ছিল। একটা ছোট্ট গল্প শেয়ার করি আপনাদের সাথে। একজন ভ্রমণকারী মরুভূমি পেরিয়ে যাচ্ছিল, তার হাতে মানচিত্র ছিল, কিন্তু ভুল দিক অনুসরণ করে হারিয়ে গেল। তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল, হতাশায় ভেঙে পড়ল, কিন্তু সেই ভুল পথই তাকে নিয়ে গেল এক অচেনা ওয়েসিসে, যেখানে সে শুধু পানি পেল না, আরও অনেক ভ্রমণকারীদের সাহায্য করতে পারল। সে বুঝলো, যদি হারিয়ে না যেত তাহলে এই ওয়েসিস কখনো আবিষ্কারই হতো না। আমাদের জীবনে এরকম ভুল সিদ্ধান্ত, ভুল সম্পর্ক, ভুল কাজ এইসবই একসময় ধ্বংস মনে হয়, কিন্তু সত্যি হলো এগুলো আমাদের শেখায় সবচেয়ে বড় শিক্ষা। একজন ব্যবসায়ী হয়তো প্রথম কয়েকটা ব্যবসায় ক্ষতি হয়েছে, মানুষ বলেছে সে ব্যর্থ, কিন্তু সেই ব্যর্থতাই তাকে বুঝিয়েছে আসল কৌশল কোথায়। আর সেই শিক্ষা নিয়েই সে একদিন হয়ে উঠেছে সফল। হারিয়ে যাওয়া আসলে একটা আয়না। এটা আমাদের ভুল দেখায়, কিন্তু একই সাথে আমাদের সত্যিকারের গন্তব্য চিনতে শেখায়। যদি তুমি কখনো ভুল পথে না যেতে, তাহলে তুমি কখনোই বুঝতে পারতে না আসল ঠিকানাটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো, ইতিহাস ভরা আছে এমন গল্পে। অনেক বড় আবিষ্কার হয়েছে যেগুলো ভুলের কারণে। থমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল বাল্ব তৈরি করতে। কেউ বলেছিল তুমি হাজারবার হেরেছ, কিন্তু এডিসন উত্তর দিয়েছিল, না, আমি হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। এই ভুলগুলোর কারণেই একদিন আলো এসেছে পৃথিবীতে। আমাদের জীবনও তাই। হারানো পথ, ব্যর্থ চেষ্টা, ভাঙ্গা সম্পর্ক, অপূর্ণ স্বপ্ন, সবকিছু আসলে আমাদের শেখাচ্ছে আমরা কোথায় দাঁড়াবো, কোথায় থামবো আর কোথায় আবার শুরু করব। তুমি এখন হয়তো ভাবছো তোমার জীবনে ভুলে ভরা, কিন্তু একদিন পিছনে তাকিয়ে দেখবে এই ভুলগুলোই তোমাকে গড়েছে, তোমাকে শিখিয়েছে, তোমাকে আজকের তুমি বানিয়েছে। তাহলে প্রশ্ন হলো, হারিয়ে গেলে কি করবে? উত্তর সহজ, থেমে যাবে না, কারণ হারানো পথই তোমাকে নতুন পথ দেখাবে। তুমি শুধু হাঁটা চালিয়ে যাও, কারণ তুমি যত ভুল করবে তত অভিজ্ঞতা বাড়বে, আর সেই অভিজ্ঞতাই তোমার আসল ঠিকানায় পৌঁছে দিবে। শেষে একটা কথা মনে রাখতে পারো, হারানো পথ একদিন তোমাকে পৌঁছে দিবে সঠিক ঠিকানায়। তুমি যতই ব্যর্থ হও, যতই ভুল করো, এগুলো তোমাকে শেষ করবে না, বরং তৈরি করবে। আর সেই তৈরি হওয়া মানুষই একদিন নিজের আলো দিয়ে অন্ধকারকে দূর করবে। তাই কখনো ভয় পেও না হারিয়ে যাওয়াকে, কারণ হারিয়ে যাওয়া মানেই তুমি পথের বাহিরে নও।